নমস্কার। আজ আমরা একটু গভীরে যাব। ভারতে সংবিধান তৈরির যে লম্বা আর বেশ ইন্টারেস্টিং জার্নিটা ছিল সেটা নিয়ে কথা বলবো। আমাদের কাছে পি ব্যানার্জির ভারতীয় সংবিধানের রূপরেখা ও রাজনীতি বইয়ের কিছু অংশ আছে। মানে বইটা তো কম্পিটিটিভ পরীক্ষার জন্য, কিন্তু সংবিধান তৈরির যে ইতিহাসটা সেটা দারুণভাবে বলা আছে।
হ্যাঁ, ঠিকই। এই সোর্সগুলো পড়লে বোঝা যায় যে আজকের যে সংবিধান সেটা তো হুট করে একদিনে আসেনি। এর পেছনে তো প্রায় ১০০ বছরের ব্রিটিশ আমলের চেষ্টা, আইন বদলানো, নানা প্রস্তাব, আবার ধরুন স্বাধীনতা আন্দোলনের চাপ, আর শেষে গণপরিষদের সেই লম্বা আলোচনা। মানে শুধু আইন নয়, একটা নতুন দেশ নিজেকে কিভাবে গড়ল সেই গল্পটাও আছে।
একদম। তাহলে আজকের আলোচনাটা সেদিকেই যাক। এই পুরো জার্নিটার সবচেয়ে জরুরি বাগগুলো, মানে কিভাবে সেগুলো আজকের এই সংবিধানকে বানালো, শুধু ঘটনা না, তার পেছনের কারণগুলো একটু বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। আচ্ছা, ইতিহাসটা দেখলে ১৮৫৭-র মহাবিদ্রোহ, ওটা তো একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল ব্রিটিশদের জন্য, তাই না?
অবশ্যই, সাংঘাতিক ধাক্কা খেয়েছিল ওরা। আর তারপরেই তো ভারতের শাসন ব্যবস্থায় সরাসরি নাক গলাবার সিদ্ধান্ত নিল। সেটারই ফল হল ১৮৫৮-র ভারত শাসন আইন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির খেলা শেষ, শাসন ক্ষমতা চলে গেল সরাসরি ব্রিটিশ ক্রাউনের হাতে। আর গভর্নর জেনারেলের পোস্টটা হয়ে গেল ভাইসরয়, মানে রাজার সরাসরি প্রতিনিধি।
আর এই সময়ে তো ভারত সচিব বা Secretary of State for India এই নতুন পোস্টটা তৈরি হলো। এর গুরুত্ব কি ছিল?
ঠিক ধরেছেন। ভারত সচিব বসতেন ব্রিটিশ ক্যাবিনেটে, আর তাকে সাহায্য করত ১৫ জনের একটা কাউন্সিল। সবচেয়ে বড় কথা হল, তিনি ব্রিটিশ পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকতেন। মানে ভারতের শাসনটা আরও সরাসরি লন্ডনের নিয়ন্ত্রণে চলে এলো।
এরপর তো ব্রিটিশরা কিছু সাংবিধানিক সংস্কারের দিকে গেল, যেমন ১৮৬১ সালের আইনটা।
হ্যাঁ, কিছু সংস্কার তো আনতেই হল। ১৮৬১-র ভারতীয় পরিষদ আইন।
এতে কি ভারতীয়দের কোনো ভূমিকা ছিল, মানে আইন তৈরির প্রক্রিয়ায়? ছিল, তবে খুবই সামান্য। এই প্রথম কিছু ভারতীয়কে বেসরকারি সদস্য হিসেবে আইন প্রণয়ন প্রক্রিয়ায় আনা হল। ভাইসরয় নমিনেট করতেন, মানে প্রতীকী অংশগ্রহণ বলা যেতে পারে। তবে এর একটা খুব জরুরি দিক ছিল পোর্টফোলিও সিস্টেমের শুরু।
পোর্টফোলিও সিস্টেম, সেটা কি?
লর্ড ক্যানিং চালু করেন। মানে ভাইসরয়ের কাউন্সিলের প্রত্যেক সদস্যকে নির্দিষ্ট এক বা একাধিক দপ্তরের দায়িত্ব দেয়া হলো। এতে কাজকর্মে একটু সুবিধে হলো। আর আরেকটা ব্যাপার হল, বম্বে আর মাদ্রাস প্রেসিডেন্সিকে আইন তৈরির ক্ষমতা কিছুটা ফিরিয়ে দেওয়া হলো। মানে বিকেন্দ্রীকরণ শুরু হলো আবার।
আচ্ছা, এরপর এলো ১৮৯২ সালের আইন। এখানে কি ভারতীয়দের ভূমিকা আরেকটু বাড়ল?
হ্যাঁ, কিছুটা। কেন্দ্রীয় আর প্রাদেশিক দুটো আইন পরিষদেই বেসরকারি সদস্য সংখ্যা বাড়ল।
আর এই প্রথম পরোক্ষ নির্বাচনের একটা হালকা ইঙ্গিত পাওয়া গেল, যদিও নির্বাচন শব্দটা ব্যবহার হয়নি।
মানে কিভাবে হতো তাহলে?
মানে কিছু নির্দিষ্ট সংস্থা বা বডির সুপারিশ করত, সেই অনুযায়ী নিয়োগ হতো। আর সদস্যদের ক্ষমতাও একটু বাড়ল, বাজেট নিয়ে আলোচনা করা যেত, প্রশ্ন করা যেত। কিন্তু ভোট দেওয়া বা বাজেট বদলানোর ক্ষমতা তখনও নেই।
না না, সেসব তখন অনেক দূর। এগুলো আসলে একটু একটু করে অধিকার দিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা।
কিন্তু ১৯০৯ সালের মর্লে মিন্টো সংস্কার, ওটাকে তো একটা বড়সড় মোড় হিসেবে দেখা হয়, বিশেষ করে কিছু বিতর্কিত কারণে।
ঠিক, খুবই গুরুত্বপূর্ণ আইন। লর্ড মর্লে তখন ভারত সচিব আর লর্ড মিন্টো ভাইসরয়। এর সবচেয়ে বেশি চর্চা হয় যে দিকটা নিয়ে, সেটা হলো মুসলিমদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা।
পৃথক নির্বাচক মণ্ডলী মানে?
মানে মুসলিম ভোটাররা শুধু মুসলিম প্রার্থীকেই ভোট দেবেন এবং মুসলিম সদস্যরা শুধু মুসলিমদের ভোটেই নির্বাচিত হবেন।
ও, এর তাৎপর্য কি ছিল? কেন এত বিতর্ক এটা নিয়ে?
তাৎপর্য গভীর। এটা সরকারিভাবে, আইনিভাবে ভারতের রাজনীতিতে ধর্মভিত্তিক বিভাজনকে স্বীকৃতি দিল। অনেকেই মনে করেন এটাই পরে দেশভাগের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য লর্ড মিন্টোকে অনেকে সাম্প্রদায়িক নির্বাচক মণ্ডলীর জনক বলেন।
আচ্ছা, তবে এর কি অন্য কোনো দিকও ছিল, পজিটিভ কিছু?
হ্যাঁ, ছিল তো। এই প্রথম ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে একজন ভারতীয় সদস্য নেওয়া হল, সত্যেন্দ্র প্রসাদ সিনহা, আইন সদস্য হিসেবে। আর আইন পরিষদের ক্ষমতাও কিছুটা বাড়ল। বাজেট নিয়ে প্রস্তাব পাশ করা, জনস্বার্থের বিষয়ে প্রশ্ন করা, এসব সুযোগ বাড়ল।
এরপর তো এলো ১৯১৯ আর ১৯৩৫, এই দুটো বড় আইন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আর ভারত শাসন আইন। বিশেষ করে ১৯৩৫-এরটা নাকি বিশাল ছিল।
হ্যাঁ, দুটোই খুব ইম্পর্ট্যান্ট। ১৯১৯-এর আইনটা, মানে মন্টেগু চেমসফোর্ড রিপোর্টের ভিত্তিতে যেটা হলো, তাতে প্রদেশে দ্বৈত শাসন বা ডায়ার্কি চালু হলো।
ডায়ার্কি মানে দ্বৈত শাসন, এটা কি রকম?
মানে প্রদেশের বিষয়গুলোকে দুটো ভাগে ভাগ করা হলো, সংরক্ষিত রিজার্ভড আর হস্তান্তরিত ট্রান্সফার্ড। পুলিশ, অর্থ, এই জরুরি বিষয়গুলো রইল গভর্নরের হাতে সংরক্ষিত হিসেবে। আর শিক্ষা, স্বাস্থ্য এগুলো হস্তান্তরিত হল মন্ত্রীদের হাতে, যারা আইনসভার কাছে দায়বদ্ধ।
কিন্তু এটা কি সফল হয়েছিল?
না, খুব একটা না, কারণ আসল ক্ষমতা তো গভর্নরের হাতেই ছিল। তবে এই আইনেই প্রথম কেন্দ্রে দুটো কক্ষবিশিষ্ট আইনসভা হল, রাজ্য পরিষদ আর বিধানসভা। আর দেশে প্রথম প্রত্যক্ষ নির্বাচনেরও ব্যবস্থা হল, যদিও ভোট দেওয়ার অধিকার ছিল খুব কম লোকের, সম্পত্তি, কর বা শিক্ষার ভিত্তিতে।
বুঝেছি। এবার আসি ১৯৩৫-এর আইনে, যেটা নিয়ে বলা হয় আমাদের আজকের সংবিধানের নাকি অনেকটাই এর উপর ভিত্তি করে তৈরি। এটা কতটা ঠিক?
এটা অনেকাংশেই সত্যি। ১৯৩৫ সালের ভারত শাসন আইন সাংঘাতিক বড় আর জটিল একটা ডকুমেন্ট ছিল। এতে একটা সর্বভারতীয় যুক্তরাষ্ট্র বা ফেডারেশন তৈরির প্রস্তাব ছিল ব্রিটিশ প্রদেশ আর দেশীয় রাজ্যগুলো নিয়ে, যদিও সেটা শেষ পর্যন্ত হয়নি।
কেন হয়নি?
দেশীয় রাজ্যগুলো যোগ দিতে চায়নি। তবে এর সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হল প্রদেশগুলোতে স্বায়ত্তশাসন চালু হল, ডায়ার্কি উঠে গেল। কেন্দ্রের ডায়ার্কির প্রস্তাব ছিল, কিন্তু সেটাও কার্যকর হয়নি।
তাহলে আজকের সংবিধানে এর মূল প্রভাবটা কোথায় দেখা যায়?
সবচেয়ে বড় প্রভাব হল ক্ষমতার বিভাজন। এই আইনেই প্রথম পরিষ্কারভাবে তিনটে লিস্ট তৈরি হল। ফেডারেল লিস্ট মানে কেন্দ্রের বিষয়, প্রভিন্সিয়াল লিস্ট প্রদেশের বিষয়, আর কনকারেন্ট লিস্ট যেগুলি দুজনেই আইন করতে পারে। এই কাঠামোটা তো আজও আমাদের সংবিধানে আছে, প্রায় একই রকম।
তাই তো।
আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি হলো, ফেডারেল কোর্ট তৈরি হলো, পাবলিক সার্ভিস কমিশন মানে আজকের ইউপিএসসি বা পিএসসির মতো, এগুলো সবই এই আইনের ভিত্তিতে। এত বড় আর বিস্তৃত ছিল বলেই হয়তো ক্লেমেন্ট অ্যাটলি এটাকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের শেষ রাজনৈতিক উপহার বলেছিলেন, যদিও আসল ক্ষমতা কিন্তু ব্রিটিশদের হাতেই ছিল।
এরপর তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরিস্থিতি পুরো বদলে দিল। স্বাধীনতার দাবি তখন তুঙ্গে।
ঠিক, পরিস্থিতি খুব দ্রুত পাল্টাচ্ছিল।
সেই সময়কার কয়েকটা মিশনের কথা মনে পড়ছে, ক্রিপস মিশন যেমন ১৯৪২ সালে।
হ্যাঁ, স্যার স্ট্যাফোর্ড ক্রিপস এলেন যুদ্ধের পর ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস আর সংবিধান তৈরির অধিকার দেওয়ার প্রস্তাব নিয়ে। কিন্তু প্রস্তাবে একটা শর্ত ছিল যে কোনো প্রদেশ চাইলে ইউনিয়ন থেকে বেরিয়ে যেতে পারবে। এটা কংগ্রেস মানল না, কারণ তারা অখণ্ড ভারত চাইছিল।
আর মুসলিম লীগ?
তারাও খুশি হল না, কারণ তাদের একটা মাত্র পাকিস্তানের দাবি মানা হয়নি। ফলে ক্রিপস মিশন ফেল করল।
এরপর এলো ১৯৪৫-এ ওয়াভেল প্ল্যান।
হ্যাঁ, ভাইসরয় ওয়াভেল চাইলেন তার কার্যনির্বাহী পরিষদ নতুন করে সাজাতে হিন্দু মুসলমান সমান প্রতিনিধিত্ব দিয়ে। উদ্দেশ্য ছিল যুদ্ধের জন্য সব দলের সমর্থন আদায় করা। কিন্তু সিমলা কনফারেন্সে দলগুলোর মধ্যে মতপার্থক্য হয়, এটাও ব্যর্থ হল।
এই যে বারবার ব্যর্থতা, এই অচলাবস্থা কাটাতেই কি ১৯৪৬-এ ক্যাবিনেট মিশন এলো, যার ভিত্তিতে গণপরিষদ তৈরি হল?
একদম ঠিক। ক্যাবিনেট মিশন খুব খুব গুরুত্বপূর্ণ। তিনজন ব্রিটিশ ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, প্যাথিক লরেন্স, ক্রিপস আর আলেকজান্ডার। তারা এসে সব দলের সঙ্গে লম্বা আলোচনা করলেন। পাকিস্তানের দাবিটা সরাসরি নাকচ করে দিলেন।
তাহলে কি প্রস্তাব দিলেন?
একটা তিন স্তরীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রস্তাব দিলেন। কেন্দ্রে খুব কম ক্ষমতা থাকবে, আসল ক্ষমতা থাকবে প্রদেশগুলোর হাতে, যারা আবার নিজেদের মধ্যে গ্রুপ তৈরি করতে পারবে।
আর সবচেয়ে বড় কথা, ভারতের সংবিধান তৈরির জন্য একটা গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা হবে, আর একটা অন্তর্বর্তী সরকারও তৈরি হবে।
কিন্তু ক্যাবিনেট মিশনের পরিকল্পনা তো শেষ পর্যন্ত টিকল না, দেশ ভাগ হয়ে গেল। সেটা কিভাবে হলো?
ক্যাবিনেট মিশনের প্ল্যানটা মুসলিম লীগ প্রথমে মেনে নিলেও পরে বাতিল করে দেয় আর প্রত্যক্ষ সংগ্রাম বা ডাইরেক্ট অ্যাকশনের ডাক দেয়। এর ফলে সাংঘাতিক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো কলকাতাসহ অনেক জায়গায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল।
ও।
এই অবস্থায় 1947-এর ফেব্রুয়ারিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি ঘোষণা করলেন, 1948-এর জুনের মধ্যে ব্রিটিশরা ভারত ছাড়বে। তারপর নতুন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন এলেন। তিনি এসে দ্রুত ক্ষমতা হস্তান্তরের জন্য একটা প্ল্যান তৈরি করলেন, মাউন্টব্যাটেন প্ল্যান।
এটাই কি জুন 3rd plan?
হ্যাঁ, এই প্ল্যানেই ফাইনালি দেশভাগের সিদ্ধান্ত হল। ভারত আর পাকিস্তান নামে দুটো আলাদা ডোমিনিয়ন হবে। বাংলা আর পাঞ্জাব ভাগ হবে, আর কিছু জায়গায় গণভোট হবে।
আর এই প্ল্যান কার্যকর করার জন্যই 47-এর ভারতীয় স্বাধীনতা আইন।
ঠিক। মাউন্টব্যাটন প্ল্যানকে আইনি রূপ দিতে ব্রিটিশ পার্লামেন্ট 47-এর জুলাইতে পাশ করল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট। এই আইন অনুযায়ী 15ই আগস্ট 47 ভারত আর পাকিস্তান দুটো স্বাধীন ডোমিনিয়ন হল। ব্রিটিশ শাসন শেষ হল, ভয়েসরয় পদ উঠে গেল, দুটো দেশের জন্য আলাদা গভর্নর জেনারেল হলেন, আর সবচেয়ে জরুরি, ভারতের গণপরিষদকে সার্বভৌম ক্ষমতা দেওয়া হল।
সার্বভৌম ক্ষমতা মানে?
মানে তারা নিজেদের ইচ্ছেমতো সংবিধান বানাতে পারবে, এমনকি ব্রিটিশদের তৈরি কোনো আইন, এই স্বাধীনতা আইনটা পর্যন্ত বাতিল বা বদলাতে পারবে। সম্পূর্ণ স্বাধীন।
এবার আসা যাক সেই গণপরিষদের কথায়। এর গঠনটা নাকি বেশ অন্যরকম ছিল, পুরোপুরি নির্বাচিতও নয়, আবার মনোনীতও নয়।
হ্যাঁ, ঠিক তাই। ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী 1946-এর নভেম্বরে গণপরিষদ তৈরি হল। মোট সদস্য সংখ্যা ঠিক হল 389। এর মধ্যে 296 জন ব্রিটিশ ভারতের 11টা প্রদেশ থেকে আর বাকি 93 জন দেশীয় রাজ্যগুলো থেকে।
ব্রিটিশ ভারতের আসনগুলো আবার ভাগ করা হয়েছিল?
হ্যাঁ, মুসলিম, শিখ আর সাধারণ মানে বাকি সবাই, এই তিনটে প্রধান সম্প্রদায়ের মধ্যে ভাগ করা হয়েছিল তাদের জনসংখ্যার অনুপাতে।
আচ্ছা, এই 296 জন সদস্য কিভাবে নির্বাচিত হলেন? সরাসরি জনগণ ভোট দিয়েছিল?
না না, নির্বাচনটা ছিল পরোক্ষ। মানে প্রত্যেক সম্প্রদায়ের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছিলেন প্রাদেশিক আইনসভায় থাকা সেই সম্প্রদায়ের সদস্যদের ভোটে।
কি পদ্ধতিতে?
Proportional representation by means of single transferable vote, মানে সমানুপাতিক প্রতিনিধিত্ব, যাতে ছোট দল বা গোষ্ঠীরও প্রতিনিধিত্ব থাকে।
কিন্তু যারা ভোট দিয়েছিলেন, মানে প্রাদেশিক আইনসভার সদস্যরা, তারা কিভাবে নির্বাচিত হয়েছিলেন?
তারাও কিন্তু নির্বাচিত হয়েছিলেন খুব সীমিত ভোটাধিকারের ভিত্তিতে। মানে যাদের নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি ছিল বা যারা কর দিত বা শিক্ষিত ছিল, তারাই ভোট দিতে পারত।
তাই গণপরিষদকে কিন্তু আজকের দিনের মতো সর্বজনীন ভোটে নির্বাচিত বলা যাবে না।
বুঝলাম। আর দেশীয় রাজ্যগুলোর ৯৩ জন সদস্য?
তারা মনোনীত হয়েছিলেন, মানে সেই রাজ্যের যিনি প্রধান তিনি ঠিক করে পাঠাতেন।
তার মানে গণপরিষদ ছিল কিছুটা নির্বাচিত আর কিছুটা মনোনীত একটা সংস্থা।
ঠিক, তখনকার পরিস্থিতিতে এটাই হয়তো সম্ভব ছিল।
গণপরিষদের প্রথম মিটিং হল ৯ ডিসেম্বর ১৯৪৬। কিন্তু মুসলিম লীগ তো আসেনি।
হ্যাঁ, তারা আলাদা পাকিস্তানের দাবিতে তখন গণপরিষদ বয়কট করেছিল। তাই প্রথম দিন মাত্র ২১১ জন সদস্য হাজির ছিলেন। ফরাসি প্রথা মেনে সবচেয়ে সিনিয়র সদস্য ড সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি করা হল।
আর স্থায়ী সভাপতি?
দুদিন পর ১১ই ডিসেম্বর ড রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি নির্বাচিত হলেন, আর সহসভাপতি হলেন এইচ.সি. মুখার্জি। পরে ভিটি কৃষ্ণমাচারীও দ্বিতীয় সহসভাপতি হন।
আচ্ছা, গণপরিষদের একটা প্রতীক বা সিল ছিল নাকি?
হ্যাঁ, একটা হাতির ছবি, সম্ভবত শক্তি আর গাম্ভীর্যের প্রতীক হিসেবে।
আর ১৩ই ডিসেম্বর জওয়াহরলাল নেহরু পেশ করলেন সেই বিখ্যাত উদ্দেশ্যমূলক প্রস্তাব বা অবজেক্টিভস রেজলিউশন। ওটা ঠিক কী ছিল?
ওটা ছিল বলতে পারেন ভবিষ্যৎ সংবিধানের রূপরেখা বা দর্শন। নেহেরু ওখানে বললেন, ভারত হবে একটা স্বাধীন, সার্বভৌম প্রজাতান্ত্রিক রাষ্ট্র। সব নাগরিক পাবে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মতপ্রকাশ, বিশ্বাস, ধর্মের স্বাধীনতা, সমান সুযোগ।
এই প্রস্তাবটাই কি পরে প্রস্তাবনা বা প্রিয়াম্বেলের ভিত্তি হয়?
একদম। এটা নিয়ে আলোচনার পর ২২শে জানুয়ারি ১৯৪৭-এ সর্বসম্মতিক্রমে পাশ হয়। এটাই আমাদের সংবিধানের প্রস্তাবনার মূল ভিত্তি।
দেশভাগের পর মুসলিম লীগের সদস্যরা চলে যাওয়ায় সদস্য সংখ্যা কমে হল ২৯৯, মানে প্রদেশ থেকে ২২৯ আর দেশীয় রাজ্য থেকে ৭০ জন।
এটা তো ঠিক যে গণপরিষদ শুধু সংবিধানই বানায়নি, আরও কাজ করেছে। হ্যাঁ, অবশ্যই। এটাই ছিল স্বাধীন ভারতের প্রথম অস্থায়ী পার্লামেন্ট। তারা সাধারণ আইন তৈরি করেছে, জাতীয় পতাকা গ্রহণ করেছে ২২শে জুলাই ১৯৪৭, কমনওয়েলথে ভারতের সদস্যপদ নিশ্চিত করেছে, জাতীয় সঙ্গীত আর জাতীয় স্তোত্র গ্রহণ করেছে, আর ডক্টর রাজেন্দ্র প্রসাদকে প্রথম রাষ্ট্রপতি নির্বাচন করেছে। সবই এই গণপরিষদই করেছে।
পুরো সংবিধানটা বানাতে সময় লাগল ২ বছর ১১ মাস ১৮ দিন। বিশাল সময়। আর প্রায় ৬০টা দেশের সংবিধান নাকি দেখা হয়েছিল।
হ্যাঁ, তথ্যটা ঠিক। এই নিয়ে কিন্তু সমালোচনাও হয়েছিল যে আমরা অন্যের থেকে ধার করছি বা নকল করছি।
সেই সমালোচনার জবাব কি ছিল?
ডক্টর আম্বেদকর খুব সুন্দরভাবে বলেছিলেন। তিনি বলেছিলেন, ভালো জিনিস যেখানেই পাওয়া যাক তা গ্রহণ করতে লজ্জা নেই। তবে আমরা অন্ধ অনুকরণ করিনি। আমরা বিভিন্ন দেশের সংবিধান থেকে সেই উপাদানগুলোই নিয়েছি যেগুলো ভারতের পরিস্থিতির সঙ্গে খাপ খায়, আর সেগুলোকে নিজেদের মতো করে গড়ে পিটে নিয়েছি।
মানে শুধু কপি পেস্ট নয়।
হ্যাঁ, একেবারেই না। প্রয়োজন অনুযায়ী বদলানো হয়েছে, পরিমার্জন করা হয়েছে। লক্ষ্য ছিল একটা কার্যকরী স্থায়ী সংবিধান তৈরি করা।
এই দীর্ঘ সময়ে মোট 11টা অধিবেশন হয়েছিল।
আর এই সংবিধানের খসড়া তৈরির মূল কাজটা করেছিল ডক্টর আম্বেদকরের নেতৃত্বে ড্রাফটিং কমিটি।
হ্যাঁ, খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি তৈরি হয় 1947-এর 29শে আগস্ট। ডক্টর বি.আর. আম্বেদকর ছিলেন চেয়ারম্যান। তার এই অসামান্য কাজের জন্যই তো তাকে সংবিধানের জনক বলা হয়। তার সাথে আরও ছজন খুব গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন N Gopalaswami Ayyangar, Alladi Krishnaswami Aiyar, K M. Munshi, Syed Mohammad Saadulla, N Madhav Rao আর টি.টি. কৃষ্ণমাচারী।
শুধু ড্রাফটিং কমিটি কি সব কাজ করেছিল?
না না, আরও অনেক কমিটি ছিল, যেমন Union Powers Committee, Union Constitution Committee, এগুলোর চেয়ারম্যান ছিলেন নেহরু। প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটি, মৌলিক অধিকার সংক্রান্ত পরামর্শদাতা কমিটি, এগুলোর চেয়ারম্যান ছিলেন সর্দার প্যাটেল।
এদের রিপোর্টের ভিত্তিতেই কি খসড়া তৈরি হয়েছিল?
হ্যাঁ, এই সব কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে সাংবিধানিক উপদেষ্টা স্যার বি.এন. রাও একটা প্রাথমিক খসড়া বানান। সেই খসড়া আর অন্যান্য রিপোর্টগুলো বিচার করে ডক্টর আম্বেদকরের কমিটি সংবিধানের প্রথম পূর্ণাঙ্গ খসড়াটা তৈরি করে।
এই খসড়াটা কি জনগণের মতামতের জন্য প্রকাশ করা হয়েছিল?
অবশ্যই। প্রথম খসড়া বেরোয় 1948-এর ফেব্রুয়ারিতে। প্রায় 8 মাস সময় দেওয়া হয়েছিল জনগণকে এটা নিয়ে আলোচনা, সমালোচনা, সংশোধনী প্রস্তাব দেওয়ার জন্য।
সত্যি? সাধারণ মানুষও অংশ নিয়েছিল?
হ্যাঁ, খবরের কাগজ, বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ সবাই মতামত দিয়েছিল। সেই সব বিচার করে খসড়া কমিটি দ্বিতীয় খসড়া তৈরি করে, যেটা বেরোয় 1948-এর অক্টোবরে। তারপর গণপরিষদে শুরু হয় আসল আলোচনা, তিনটে পর্যায়: First reading, second reading, third reading.
অবশেষে এলো সেই দিন, 26শে নভেম্বর 1949, যেদিন সংবিধান গৃহীত হল। এই দিনটা তো এখন আমরা সংবিধান দিবস হিসাবে পালন করি।
ঠিক। 26শে নভেম্বর 1949 গণপরিষদে চূড়ান্ত খসড়া পাশ হল, সভাপতি সই করলেন, সংবিধান গৃহীত হল। এই সংবিধানে তখন ছিল একটা প্রস্তাবনা, 395টা ধারা আর আটটা তফসিল বা শিডিউল।
পুরো সংবিধান কি সেদিনই চালু হয়ে গেছিল?
না, কিছু জরুরি বিষয় যেমন নাগরিকত্ব, নির্বাচন, অস্থায়ী পার্লামেন্ট সংক্রান্ত কিছু ধারা সেদিন থেকেই চালু হয়ে যায়।
কিন্তু সম্পূর্ণ সংবিধান চালু হল 26শে জানুয়ারি 1950, আমাদের প্রজাতন্ত্র দিবস। এই বিশেষ দিনটা বাছার কারণ কি ছিল?
হ্যাঁ, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। 1929 সালের লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয়েছিল, আর ঠিক করা হয়েছিল 1930 সালের 26শে জানুয়ারি দিনটাকে পূর্ণ স্বরাজ দিবস বা স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে।
ও আচ্ছা, সেই দিনটাকে স্মরণ করতেই।
একদম। সেই ঐতিহাসিক দিনটার স্মৃতিতেই 1950-এর 26শে জানুয়ারি সংবিধান পুরোপুরি কার্যকর করার দিন হিসেবে বেছে নেওয়া হয়।
ভারত সেদিন থেকে একটা সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হল, আর পুরনো দুটো আইন, 1935-এর ভারত শাসন আইন আর 1947-এর স্বাধীনতা আইন বাতিল হয়ে গেল।
ওর ছবি আঁকা আছে।
হ্যাঁ, এটা সত্যি অসাধারণ একটা ব্যাপার। মূল সংবিধানের ইংরেজি কপিটা কিন্তু ছাপা হয়নি, পুরোটাই হাতে লেখা। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা নামে একজন ক্যালিগ্রাফার অসাধারণ সুন্দর ইটালিক স্টাইলে পুরোটা লিখেছিলেন, আর তিনি এর জন্য কোনো টাকা নেননি।
বলেন কি! আর অলঙ্করণ?
শান্তিনিকেতনের নন্দলাল বসু আর তার ছাত্ররা, বিশেষ করে বেওহার রামমনোহর সিনহা, তারা অলঙ্করণের কাজটা করেন। সংবিধানের প্রত্যেকটা পাতায় খুব সুন্দর নকশা আর ভারতের ইতিহাস, সংস্কৃতির নামা ছবি যত্ন করে আঁকা।
হিন্দি সংস্করণটাও কি হাতে লেখা?
হ্যাঁ, হিন্দি সংস্করণটা হাতে লিখেছিলেন বসন্ত কৃষ্ণ বৈদ্য, আর সেটারও অলঙ্করণ করেন নন্দলাল বসুই। এগুলো আজও পার্লামেন্টের লাইব্রেরিতে রাখা আছে।
তাহলে এই যে এত আলোচনা হলো, এটা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, ভারতের সংবিধান কোনো একটা দিনের ফসল নয়।
একদমই না।
এর পেছনে রয়েছে ব্রিটিশ আমলের দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতা, সাংবিধানিক বিবর্তন, স্বাধীনতা সংগ্রামের নানা আদর্শ, দেশভাগের মতো বিরাট একটা ট্র্যাজেডি, আর সবশেষে গণপরিষদের সদস্যদের প্রায় 3 বছরের অসম্ভব পরিশ্রম, গভীর চিন্তা, বিতর্ক আর ঐকমত্যের চেষ্টা।
ঠিক। 1858 থেকে 1947 পর্যন্ত প্রত্যেকটা আইন, প্রত্যেকটা মিশন, গণপরিষদের প্রত্যেকটা বিতর্ক, এগুলো যেন এক একটা ধাপ। গণপরিষদের গঠন, সদস্যদের যোগ্যতা, বিভিন্ন কমিটির কাজ, 60টা দেশের সংবিধান ঘেটে নিজেদের মতো করে উপাদান নেওয়া, এই পুরো প্রক্রিয়াটা মিলিয়েই আজকের সংবিধান। এই সোর্সগুলো আমাদের সেই অসাধারণ জার্নিটার একটা ছবি দেয়, কিভাবে একটা নতুন দেশ এত বৈচিত্র্য, এত চাপানুতোর সামলে নিজেদের মৌলিক আইনটা তৈরি করল।
আজকের মতো তাহলে এখানেই শেষ করি, তবে একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যাই। ভাবার বিষয় হল, এত রকমের ভাষা, ধর্ম, সংস্কৃতি, জাতিসত্তার একটা দেশের জন্য এমন একটা সংবিধান বানানো, যেটা বিভিন্ন দেশের মডেল থেকে নিলেও আমাদের নিজেদের মতো, আবার সবার কাছে গ্রহণযোগ্য, এই চ্যালেঞ্জটা ঠিক কতটা বড় ছিল, আর সেই চ্যালেঞ্জটা আমাদের গণপরিষদের সদস্যরা কতটা সফলভাবে মোকাবিলা করতে পেরেছিলেন। বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে সময়ের পরীক্ষায় শেষ সাফল্য কতটা টিকে আছে, এটা নিয়ে নিশ্চয়ই আরও অনেক ভাবনার অবকাশ আছে।